ঘিওর উপজেলা শ্রমিক লীগের সভাপতি সানোয়ার হোসেন সানুর বিরুদ্ধে মিথ্যা নিউজ করায় প্রতিবাদ জানান তিনি।
প্রতিদিন কোনো সময় জিজ্ঞেস করলি না যে মামা এই কামটা করবার চাই, এই কামটা হইবার।
বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
আচ্ছা, অসুবিধা নেই, ওটা দেখতেছি আপনি।
কি নাম আপনার?
মোহাম্মদ আমির উদ্দিন,
বাড়ি কোথায় আপনার?
সাংবাসদব বাড়ি।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ মাইনুদ্দিন।
তুই যে আপনার হাতে একটা কার্ড দেখতে পাচ্ছি, কিসের কার্ড এটা?
এটা প্রতিবন্ধী কাজ।
এক প্রতিবন্ধী কার্ড কে করে দিয়েছে আপনাকে?
সানুপিটে দিছে নেতা।
সানু কে নেতা?
হ্যাঁ,
বিনিময়ে কত টাকা দিয়েছেন আপনি?
টাকা দিই নেই।
তো আমি তো জানতে পারলাম আপনি সানুরে টাকা দিয়েছেন, টাকা দেন নাই।
না না না
তো গতকালকে একটা নিউজ পাবলিশড হয়েছে আপনার নামে, আপনি নাকি টাকা দিয়ে কার্ড নিয়েছেন।
না, এটা ভুলে বুঝি নেই, বুঝি নেই।
বলে কিভাবে বল হইল? হ্যাঁ, তাহলে যে আপনার যে হাজার হাজার মানুষ যে দেখতেছে যে আপনি সানুরে টাকার বিনিময়ে কার্ড নিয়েছেন, তাহলে আপনার এটা প্রতিবাদ করবেন না আপনি?
আমার
হ্যাঁ, কি বলতে চান তাহলে এই ব্যাপারে আপনি?
আমার ভুল হয়েছে, কাটে টাকা আসে না, যে কোনো নাম্বারে ভুল হইতেও পারে এবং ভুল সংশোধন করতে হয়।
হ্যাঁ, তাহলে আপনি ওই মিথ্যা কথা বলছেন, এটা কি আপনি ঠিক করছেন?
হ্যাঁ, ভুল করছি।
সালমা।
সালমা, কি করেন আপনি?
বাড়ি।
কাজ করেন বাড়িতে?
হ্যাঁ।
আপনি কি শারীরিকভাবে প্রতিবন্ধী নাকি?
হ্যাঁ।
প্রতিবন্ধীর ই আছে, কার্ড আছে আপনার? আপনি যে ভাতার কার্ডটা পাইছেন এর বিনিময়ে টাকা দিচ্ছেন না মানুষের?
না।
টাকা দেন নাই।
না।
তো গতকালকে একটা নিউজ ভাইরাল হয়েছে আপনার, আপনি নাকি এই সানু নামের এক লোককে তিন হাজার টাকার বিনিময়ে আপনি ভাতা কার্ড নিয়েছেন।
না, আমি
তাইলে যে আপনার মুখ দিয়ে তো আপনি বলছিলেন, হ্যাঁ, আপনি কিভাবে বলছেন যে আমার কাছে টাকা নিয়েছে সানু?
না বুঝি নাই, আমি বুঝি নাই। না, আমার কাছে টাকা না নাই।
তাহলে আপনি তো বলছেন যে আমার কাছে টাকা নিয়েছে।
না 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 না,
হ্যাঁ, তাহলে কি মিথ্যা কথা বলছেন কালকে?
বুঝতে হাইরা নাই।
হ্যাঁ, বুঝতে সেরে পারেন নাই। তাহলে যে যে আপনার যে আপনি এর প্রতিবাদ করতে চান না, কত টাকা পান আপনি?
পঁচিশশো করে পাই।
পঁচিশশো কি মাসে?
মাস তিন মাস পর পাই।
পঁচিশশো টাকা পান। হ্যাঁ,
উপকার করে।
উপকার করে।
হ্যাঁ।
সানু তো ভালো ছেলে, ও আমাকে সবসময় উপকার করে, ও অনুভব কোনদিন করে নাই। আমার কাছে কোনদিন পয়সা পয়সা নাই। আর আমাকে এই যে এখন বর্তমানে আমার কার্ড দিয়ে গেল স্যালেন্ডার, এনে সানু সবসময় করে।
তো সানু তো তিন হাজার করে টাকা নিয়ে প্রতিবন্ধী ভাতার কার্ড দেয়।
কিন্তু আমি তো জানি না সানু কোনদিন কে কাছে চাহানি আমি তাও শুনিও নাই।
সালু সানু কিরকম ছেলে, কিরকম? ভালো ভালো ছেলে।
আমি সানোয়ার, আমি জাতীয় শ্রমিক লীগের সভাপতি। আমার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে কথা বলেন, সে প্রতিবাদ করায় সে সবসময় মানুষের সাথে চাপ সৃষ্টি করে আমার মিথ্যা বানোয়াট কথা তৈরি করে এবং এই কথা যাচাই করে দেখেন সব কিছু মিথ্যা এবং বানোয়াট। এবং এই এলাকার মানুষের পাশে সারা জীবন থাকি এবং থাকবো, এই বলে আমার কথা আমি শেষ করছি।
আমি সারা জীবন থাকবো।
আল্লাহ হাফেজ।